তো বন্ধুরা, সকালের কাজ বাজ সব কিছু শেষ হয়ে গেছে, আর স্নানও হয়ে গেছে, স্নান টানও কমপ্লিট। আর এখন করব ঠাকুরের পুজো। তো পুজো করব বলে দেখো বালতির মধ্যে জল ধরে নিচ্ছি, আর এখানে দেখো ঠাকুরের বাসন নিয়ে এসে ধুয়ে নিচ্ছি।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো মৌমিতা সাহু ব্লগের নতুন ভিডিও তোমাদের welcome জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকেই স্টার্ট করছি।
Audio Jungle.
সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম, বাট ঘুম থেকে উঠে একটু দরজা খুলে দেখলাম মানে ওয়েদারের পরিস্থিতি এত খারাপ, একদম ঘন কুয়াশায় ঢেকে গেছে, কিছুই দেখা যাচ্ছে না। আর যেই না দরজাটা খুলে দিয়েছি সেই মানে কুয়াশা দরজার ভেতর ঢুকছে প্রচুর। আর মেয়ে এদিকে ঘরে ঘুমিয়ে আছে, প্রচুর ঢুকবে কুয়াশা, আর ওতেই ঠান্ডা লেগে যাবে, যার জন্যে উঠেই আবার শুয়ে পড়েছি। তারপর শুয়ে না শুতে শুতে একটু ঘুম ধরে গেলে, তারপর দেখলাম যে 7:15 হয়ে গেছে অলরেডি। কারণ মেয়ের স্কুল আছে, সব কিছু আছে, সব কিছু তো তাড়া, তোমরা তো জানো, তোমরা তো দেখো রোজ। যার জন্যে কী করলাম যে উঠেই পড়লাম, আর উঠে আগে মানে ইন্ট্রোটা দিয়ে নিচ্ছি, তারপর ঝটঝট করে কাজ করব আর তোমাদের সঙ্গে কিছু কিছু শেয়ার করব। তো 7:30 বেজে গেছে, কিন্তু এখনো পর্যন্ত প্রচুর পরিমাণে কুয়াশা। দেখো, এই দেখো, একদম দেখেছো কুয়াশায় পুরো ঢেকে আছে। এখনো এত বেলা হয়ে গেছে, কি জানি কখন রোদ বেরাবে। মনে হয় কুয়াশার রোদ, প্রচুর রোদ হবে ঠিকই, কিন্তু কখন বেরাবে বলতে পারছি না। এখনো পর্যন্ত এত কুয়াশা হয়ে আছে।
তো বন্ধুরা, আর বাসন ধুতে ধুতে ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু সেটা আর সম্ভব হলো না। কেন বলো তো, বাসন ধুতে ধুতেই না কারেন্ট চলে গেছে, লাইন চলে গেছে, ব্যাস। আর এদিকেও তো দিনের রোদ বেরায়নি যে ঘরে একটু আলো লাগবে, আর বাইরে তো এমনিই দেখলে যে ঘন কুয়াশা, তো কি করে আর তোমাদের সঙ্গে শেয়ার করি বলো। তারপর ভাবলাম যে মোবাইলের ফ্লাক্সের লাইট জ্বেলে মানে ঝাঁটানোটা শেয়ার করি। চলো এখন লাইট জ্বেলে যেটুকু পারবো অবশ্যই শেয়ার করবো, যতটা পারবো।
তো বন্ধুরা, সকালের কাজ বাজ সব কিছু শেষ হয়ে গেছে, আর স্নানও হয়ে গেছে, স্নান টানও কমপ্লিট। আর এখন করব ঠাকুরের পুজো। তো পুজো করব বলে দেখো বালতির মধ্যে জল ধরে নিচ্ছি, আর এখানে দেখো ঠাকুরের বাসন নিয়ে এসে
ধুয়ে নিচ্ছি। সামনে যেহেতু কলটা আছে, এতে ঠাকুরের বাসনটাও ধুতে অনেকটা সুবিধা হয়। আর জল তো সারা সময় থাকে না, জলের টাইম আছে, তো চলে যায়। যা জানে চট জলদি করে সবগুলো কাজ শেষ করলাম, দিয়ে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিচ্ছি, ঠাকুরের আসনটা মুছে নিয়েছি। ফাইনালি বন্ধুরা, পুজো টুজো করার পরে সকালে জামা কাপড় কাচা হয়নি, আর এখন জামা কাপড়গুলো পরিষ্কার করে নিচ্ছি। বেশি নেই, অল্প ছিল, যার জন্য একদম স্নান করে জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এবার চলে এসেছি রান্নাঘরের মধ্যে। আর রান্নাঘরে এসেছি কারণ মেয়ের যেহেতু কয়েকটা দিন একটু তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে, কারণ এখন রুটিন দেওয়া হয়নি, যার জন্যে তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে। তো ওর টিফিন বানাবো বলে চলে এসেছি। ও বললো যে আজকে মা ডিম দিয়ে ম্যাগি নিয়ে যাব, ডিম ম্যাগি নিয়ে যাব। তো যার জন্যে ওর জন্যে ডিম ম্যাগি বানাচ্ছি। তারপর খাওয়া দাওয়া এখনো হয়নি সকাল থেকে, তো খাওয়া দাওয়া করব, তারপর নিয়ে যাব ড্রেস পরে মেয়েকে স্কুলে নিয়ে যাব। চলো দেখাই তোমাদের এখন কি বানাচ্ছি। এই দেখো এদিকে ম্যাগি হচ্ছে, আর এদিকে দেখো ডিমটাকে ভেজে নিয়েছি। ওর ডিম ম্যাগি খুব প্রিয়, যার জন্য এটা বানানো হচ্ছে। আর এদিকে দেখো বোতলে জল ভরে নিয়েছি, এই যে। তো বন্ধুরা, সবশেষে মেয়ে স্নান করে ড্রেস পরছে। আমার মেয়ে এখন একা একা ড্রেস পরতে পারে কিছুটা, ও যতটা পরে পরে, না হলে আমি পরিয়ে দিই, আর মোটামুটি ভাবে ও পারে। যাই হোক, ও পরছে এখন। আর আমার খুব সকাল থেকে উঠে কাজ বাজ করি তো, যার জন্যে খুব খিদে পেয়েছে। আর আমি খাওয়া নিয়ে বসে গেছি। কি খাওয়া নিয়ে বসেছি দেখো, মুড়ি আর কাবলি ছোলা, আলু, টমাটো দিয়ে ঘুগনি বানিয়েছিলাম, তো ওটাই খেয়ে নিচ্ছি। তো ফাইনালি বন্ধুরা রেডি হয়ে যাচ্ছি মেয়েকে স্কুলে ছাড়তে। চলো ছেড়ে দিয়ে আসি। আর এই যে আমার মেয়ে যাচ্ছে। তো মেয়েকে ছেড়ে দিয়ে এসে এখন চলছে রান্না বান্না। আর আজকে কি রান্না আছে? আজকের মাছ নেই, আর মাছও আনাও হয়নি, যার জন্য হচ্ছে নিরামিষ রান্না। চলো নিরামিষ রান্নার মধ্যে কি হচ্ছে দেখো। এদিকে হচ্ছে বিনস দিয়ে ডাল, বিনসটা ভেজে নিলাম, নিয়ে ডালের মধ্যে দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্যে। এদিকে হচ্ছে বিনস দিয়ে ডাল,
আর করব বেগুন কেটে রেখেছি। আর শীতের বেগুন তো জানো, হ্যাঁ, নিরামিষ রান্নার মধ্যে বেগুন ভাজা হলে আমার যেন খেতে একদম অমৃত লাগে। যাই হোক, বেগুন ভাজা, আর এদিকে আছে বিট আর ওলকপি একসঙ্গে কেটে রাখা আছে, তো ওটা ভাজা করব। বিট আর ওলকপি ভাজা, বেগুন ভাজা আর ডাল। সকালের টাইমে তো তোমরা জানোই যে এত তাড়া থাকে, এত তাড়া থাকে, যার জন্য মাছ কিনতে যাওয়ার সময় পাই না। আর এত বেলার দিকে এত দেরি হয়ে গেলে এমনিতে মাছ পাওয়া যায় না, আর যদিও পাওয়া যায় বন্ধুরা, সেটা আবার মানে ভালো নয়। ওই যে মাছের পেট খারাপ হয়ে গেছে বা কোনটা একদম মাছ নষ্ট হয়ে গেছে। আর ওইসব এনে রান্না করলে না আমার মেয়েও খেতে চায় না, আমিও খেতে চাই না। আর এদিকে মানে রান্না করার সময় পুরা ঘর মানে ওই মাছের গন্ধে, পচা মাছের গন্ধে ভরে যাবে। যার জন্যে নিরামিষ খাওয়াই ভালো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বেগুন ভাজাটা তুলে দিয়েছি। ডাল সেদ্ধ হচ্ছে। তো চলো চটজলদি রান্নাটা কমপ্লিট করি। তো বন্ধুরা রান্না প্রায় কমপ্লিটের মাথায়, আর এদিকে সময়ও হয়ে এসছে। যাই হোক দেখো এদিকে হয়েছে বিট আর ওলকপি ভাজা, এদিকে হয়েছে বেগুন ভাজা, এদিকে ডালও বানানো কমপ্লিট, ডালও হয়ে গেছে। আর এদিকে দেখো ভাত বসিয়েছি, আর ভাতে দেখো উচ্ছে আর আলু সেদ্ধ করে মাখা খেতে ইচ্ছা করছিল, যার জন্য ভাত বসিয়েছি। আর এই দেখো একটা বড় করে আলু আর দুটো উচ্ছে নিয়ে নিয়েছি, ভাতের মধ্যে দিয়ে দিলাম। চলো ভাতটা হতে থাকুক, আর আমি এগুলো গুছিয়ে তারপর বাসন কয়েকটা মেজে নিই। আজকের আর বিড়াল আসবে না, কারণটা কি বলতো বন্ধুরা, মানে আমি হলে তখন চলে আসে, মাছ মাংসের গন্ধ যে কি করে ওরা পেয়ে যায় বাবা বুঝি না। আর আজকের নিরামিষ ডাল হয়েছে তো, যার জন্য আসবে না। চলো কয়েকটা রান্না বান্নার বাসন পড়েছে, ওগুলো মেজে নিই। তো বন্ধুরা মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে দেখো আলু মাখাতে শুরু করে দিয়েছি। এদিকে উচ্ছে আর আলু মাখাচ্ছি, আর এদিকে দেখো মা মেয়ের দুটো থালাতে ভাত নিয়ে নিয়েছি, গরমটা জুড়াবে বলে। যাই হোক সবকিছু নিয়ে বসে পড়েছি। আর ওদিকে দেখো সোনা, এদিকে আসো, ওই দেখো আমার মেয়ে খেলা করছে। চলো ঝটপট করে খেয়ে নিই এখন। তো বন্ধুরা এখন সন্ধ্যা হয়ে গেছে, আর মা মেয়ে সেই চাট মুড়ি পেলেই আনন্দ। তো চাট মুড়ি নিয়ে বসে পড়েছি আমি আর মেয়ে। আমি ওপরে বসেছি আর মেয়ে দেখো ওই দেখো টেবিলে বসে খাচ্ছে। টাটা বলো বন্ধুদেরকে।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া মানে টিফিন খাওয়া দাওয়া শেষ করে তারপর পড়াবো মেয়েকে, মেয়েকে একটু পড়তে পড়তে বসাবো, তারপর একটু টিভি দেখবো, তার রান্না বান্না করবো, খাওয়া দাওয়া করবো। চলো এখন টিফিন খেয়ে নিই চটজলদি করে। আর তোমরা অবশ্যই অবশ্যই ভালোবাসা দেবে এই ছোটো বোনটিকে, আর পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী নতুন ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।